আসসালামু আলাইকুম সুপ্রিয় আঠারোতম নিবন্ধন পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের রিটেন পরীক্ষার টাইম প্রায় কাছাকাছি এসে গেছে। এই সময় আসলে রিটেন পরীক্ষার সাত থেকে দশ দিন আগে যা করণীয় সে বিষয় সম্পর্কে একটু আলোচনা করা হবে। অর্থাৎ পরীক্ষার দশ থেকে দশ বারো দিন আগে আপনারা কি করতে পারেন, এ সময় আপনাদের করণীয় কি, কোন কাজগুলো করলে আপনাদের ভালো হবে, অর্থাৎ যে পদ্ধতিটা আমি নিজে অবলম্বন করেছিলাম সে বিষয়গুলো আজ আপনাদের কাছে শেয়ার করব। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। যারা দুই তিনবার পরীক্ষা দিয়েও রিটেন পাস করতে পারেনি তারা চাইলে এই পদ্ধতি অবলম্বন করতে পারেন অথবা পদ্ধতিতে লিখতে পারেন। প্রথমবারে নিবন্ধন পরীক্ষায় রিটেন পাস করার কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। আমি যে সকল পদ্ধতি অবলম্বন করতাম, পরীক্ষার সাত দিন থেকে, মানে মনে করেন আর পরীক্ষার সাত দিন আছে, আপনাকে আর নতুন প্রশ্ন পড়তে হবে না, অর্থাৎ এই সময়ে আর নতুন করে কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। তার মানে এতদিন আপনি যা প্রশ্ন পড়েছেন তাই, নতুন করে কোনো প্রশ্ন অ্যাড করার প্রয়োজন নেই। যেগুলো এতদিন পড়েছেন ওইগুলি শুধু রিভিশন করুন। যারা কলেজ পর্যায়ে রিটেন পরীক্ষা দিবেন তারা সর্বোচ্চ দশ থেকে চোদ্দটি প্রশ্ন সিলেক্ট করে নিন। আমি জানি যারা পরীক্ষা দেবে তারা জানে যে কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতো, সেরকম দশ থেকে চোদ্দটি প্রশ্ন খুব ভালোভাবে পড়া। কারণ যারা পরীক্ষা দেবে তারা অবশ্যই বোর্ড প্রশ্নগুলো অবশ্যই রিসার্চ করে, রিসার্চ করার পর তারা নোট করে যে কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ। তাই আপনারা নিজেরাই সিলেক্ট করে দশ থেকে চোদ্দটি প্রশ্ন পড়বেন, এর বেশি প্রশ্ন মাথায় রাখা কোয়াইট ইম্পসিবল। যেন বইয়ের ভাষায় আশি পার্সেন্ট লেখা লেখা যায়, মানে ওই তো দশ থেকে এই চোদ্দটি প্রশ্ন আপনি এমনভাবে মুখস্থ করবেন যেন বইয়ের ভাষার সাথে প্রায় এইট্টি পার্সেন্ট মিলে যায়, আর টোয়েন্টি পার্সেন্ট আপনার নিজের ভাষায় যেন লিখতে পারেন। অনেকজন বলতেছে আমি তিরিশ পঁয়ত্রিশটি প্রশ্ন পড়েছি, আসলে এতগুলি প্রশ্ন মুখস্থ করা সম্ভব কিন্তু মনে রাখা সম্ভব নয়। তাই অল্প পড়েন ও মনে রাখার চেষ্টা করেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। বেশি করে লাভ নেই, পরীক্ষার হলে গিয়ে যদি মনে না রাখে তাহলে আপনি লিখবেন কিভাবে? তাই অল্প কয়েকটি প্রশ্ন খুব ডিপলি পড়বেন। তবে দশ থেকে চোদ্দটি প্রশ্ন পড়বেন তা নয়, এর সাথে আরো দশ বারোটি প্রশ্ন অ্যাড করে নিতে পারেন, যেগুলো এমনভাবে পড়বেন যেন পরীক্ষায় আসলে মোটামুটি লেখা যায়। অর্থাৎ শুধুমাত্র টেক সাম আইডিয়া, কিছু ধারণা নেবেন যে এই প্রশ্নগুলো আসলে যেন আমি পরীক্ষায় লিখতে পারি, একটু হালকাভাবে আর কি পড়া এই দশ বারোটি। আর প্রথম যে দশ থেকে চোদ্দটি খুব ভালো করে পড়া, এবং মনে রাখবেন যে এখান থেকে মনে হয় যেন পাঁচটি প্রশ্ন আসে, সেরকম প্রশ্ন নিজে নিজে আইডেন্টিফাই করা, ওই রিলেটেড প্রশ্ন কিছু পড়া। সাপোজ মনে করেন এই দশ থেকে চোদ্দটি যে পড়লেন খুব ভালোভাবে, এখান থেকে আপনার চারটি প্রশ্ন কমন পড়েছে, লিখতে হয় পাঁচটি, আর একটি কমন পড়েনি, ওই একটি প্রশ্ন এই এখান থেকে যেন কমন পড়ে এবং সেটি অল্প জানা থাকলেও যেন বানায় বানায় সুন্দরভাবে লিখতে পারেন। তাই অবশ্যই এগুলো রিডিং পড়ে যাবেন, কমপক্ষে হলেও প্রশ্ন ধারণা নিয়ে যাবেন।
সংক্ষিপ্ত প্রশ্ন একটু বেশি পড়তে হবে, বিশেষ করে সংজ্ঞামূলক যে প্রশ্নগুলো আছে সেগুলো থেকে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ মনে হবে সেগুলো খুব ভালোভাবে মুখস্থ করা। মিনিমাম তিন চারটি সংজ্ঞা দার্শনিকের নাম সহ মুখস্থ রাখা। অর্থাৎ আপনি মনে করেন একটা প্রশ্ন ওখানে দিয়েছে যে অর্থনীতি বলতে কি বোঝো, তাহলে অর্থনীতি সম্পর্কে আমাদের জানতে হবে। মূলত আমরা অর্থনীতি কাকে বলে এ সম্পর্কে তিন থেকে চারটি সংজ্ঞা বইয়ের ভাষায় মুখস্থ করব এবং তিন চারজন দার্শনিকের নাম ওখানে থাকে, উল্লেখ থাকে। এই সংজ্ঞামূলক দশটা থেকে বারোটা প্রশ্ন অবশ্যই আপনার কিন্তু ইম্পর্টেন্স মনে হবে। ওই দশ বারোটি প্রশ্ন খাতায় লিখে ভালোভাবে মুখস্থ করে রাখা, প্রতিটা দার্শনিকের নাম এবং সংজ্ঞাগুলো মুখস্থ রাখা। দার্শনিকের নাম কিন্তু কখনো ভুল লেখা যাবে না, শুদ্ধভাবে লিখতে হবে, অর্থাৎ বই বা গাইডের ভাষায় লিখতে হবে। যদিও মুখস্থ রাখা খুব কষ্টকর, তবুও পরীক্ষার সাত দিন পূর্ব থেকে চলতে ফিরতে পয়েন্ট ও সংজ্ঞাগুলো দার্শনিকের নাম মনে রাখা, সংজ্ঞাগুলোর দার্শনিকের নাম মনে মনে পড়ার অভ্যাস করা, যাতে এগুলো ভুল না হয়। তার মানে পরীক্ষার সাত থেকে দশ দিন আগে আপনি যে প্রশ্নগুলো পড়েছেন, সংজ্ঞামূলক প্রশ্ন, দার্শনিকের নাম, তারপরে কিছু রচনামূলক প্রশ্ন যেগুলো পয়েন্ট মুখস্থ করা আছে, এগুলো চলতে ফিরতে সবসময় একটু করে পড়তে হবে। মনে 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 পড়ার একটু অভ্যেস করতে হবে যে আমার মনে আছে কি নাই। মাঝে মাঝে নিজে নিজে টেস্ট করা, চলতেছেন কোনো কাজ করতেছেন তখন ভাবনা চিন্তার মধ্যে এই প্রশ্নগুলো আসতে হবে। আসলে পড়ালেখাই হচ্ছে এরকম, যদি আপনি পরীক্ষায় ভালো করতে চান তাহলে এভাবেই পড়তে হবে, অন্যান্য বিষয় বাদ দিয়ে এই প্রশ্নগুলো আপনার মাথায় নিতে হবে। সংজ্ঞামূলক বাদে অন্য প্রশ্নগুলো ধারণা নেওয়া যেন পরীক্ষায় আসলে লিখতে পারা যায়। অর্থাৎ আপনি সংক্ষিপ্ত প্রশ্ন সংজ্ঞামূলক মনে করেন দশটি পড়লেন, দশটিতে সংজ্ঞা নাইলেও বিশ জন দার্শনিকের নাম কিন্তু মুখস্থ রাখা লাগতেছে, খুব কঠিন ব্যাপার। আসলে যদি সবসময় হাঁটতে চলতে এই প্রশ্নগুলো, এই দার্শনিকের নামগুলো না পড়েন তাহলে কিন্তু মনে রাখতে পারবেন না এবং পরীক্ষায় লিখতেও পারবেন না। তাই মনে রাখ পড়বেন। আর অন্য যদি দশ পনেরোটি প্রশ্ন পড়েন সেগুলো এমনি পয়েন্ট এবং একটু প্রশ্ন আইডিয়া থাকলে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন লেখা সম্ভব। এক থেকে দেড় পেজ লিখতে আর কি এমনটা। কেউ বলতে পারবে না যে হুবহু বইয়ের ভাষায় লিখে আমি পাশ করেছি। আসলে এই কথাটি কিন্তু একশো পার্সেন্ট সত্যিকার কথা, কারণ সকল প্রশ্ন কমন পাওয়াটা ইম্পসিবল ম্যাটার। কেউ সকল প্রশ্ন কমন পায় না। মনে করেন অনেকজন আছে রচনামূলক চারটি কমন পাইছে, একটি পায় নাই, একটি কিন্তু নিজের ভাষায় বানায় বানায় ওই যে তার ধারণা আছে ওই আইডিয়ায় লিখতেছে, অথবা তিনটি কমন পাইছে দুইটি কিন্তু বানায় লিখছে। সংক্ষিপ্ত ওই রকম তিনটি বা দুইটি কমন পায়, একটি কিন্তু কমন পায় না, তারা বানায় বানায় লেখে। তাই বানায় লেখার একটি অভিজ্ঞতা থাকতে হবে। আর অভিজ্ঞতা কার হবে? যখন সে বইটা সম্পর্কে ধারণা থাকবে, প্রশ্নগুলো রিডিং পড়বে যে কোন প্রশ্নটা কিভাবে লিখতে হবে, প্রশ্ন ধারণা থাকতে হবে, তাহলে লিখতে পারবে। যদি আপনি প্রশ্নগুলোর উত্তর রিডিং পড়েন তাহলে একটু হলেও ধারণা হবে, সে অনুযায়ী পরীক্ষায় আনকমন হলেও যেন লিখতে পারেন।
পাঁচটি প্রশ্নের মধ্যে যদি চারটি কমন হয়, একটি কিন্তু আনকমন হতে পারে। ওই একটি না লিখলে রেজাল্ট নাও আসতে পারে। সবাই কিন্তু লিখতে পারবে না, তবে যাদের ওই প্রশ্নটি সম্পর্কে একটু ধারণা আছে তারা কিন্তু অবশ্যই বানিয়ে বানিয়ে লিখতে পারবে। তাই গুরুত্বপূর্ণ প্রশ্ন মনে হলে অবশ্যই রিডিং হলেও পড়ে যাবেন, মানে কোনো কারো সাজেশন ফলো করার কোনো প্রয়োজন নেই। আপনি নিজে নিজেই একটি গাইড বই নিন, নিয়ে সেখান থেকে বোর্ড প্রশ্নগুলো অ্যাড করুন এবং যেগুলো আপনার মনে হয় গুরুত্বপূর্ণ সেগুলো অন্ততপক্ষে রিডিং করে যান, একটু ধারণা নিয়ে যান। অনেকজনের সাজেশন দিচ্ছে পনেরোটা বিশটা প্রশ্ন, আপনার কাছে তিরিশটাও গুরুত্বপূর্ণ মনে হতে পারে। ওখান থেকে দশ বারোটা মেইন মেইন যেগুলো সেগুলো ইম্পর্টেন্টগুলো মুখস্থ রাখলেন, আর অন্য প্রশ্নগুলো অন্ততপক্ষে রিডিং করে যান, যাতে পরীক্ষায় একটু ধারণা থাকলেও যেন লিখতে পারেন। অন্যের সাজেশনের চেয়েও নিজেকে বিশ্বাস করুন, নিজের মনকে বিশ্বাস করুন। কোথায় বলে মন বড় পণ্ডিত, অর্থাৎ মন যেটা বলবে আপনাকে সেটাই করতে হবে। এই সময়ে যে এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হচ্ছে, অবশ্যই একটু ধারণা নেন, পরীক্ষায় আসলে যেন লিখতে পারেন। তাই আপনাদের যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ মনে হয় সেটি একবার হলেও পড়েন, একটু ধারণা নেন যেন পরীক্ষায় আসলে লিখতে পারেন। অন্যের উপর ভরসা করিয়েন না যে উনি সাজেশন দিয়েছে ওই সাজেশন থেকে আমি পড়ি, ওখান থেকে একশো পার্সেন্ট কমন পাবো। আসলে আপনারা কমন নাও পেতে পারেন অন্যের সাজেশন থেকে। তাই নিজে নিজে একটা সাজেশন নিজে তৈরি করেন, পনেরোটির জায়গায় বিশটি প্রশ্ন হোক, কমন পড়ুক, সে ধরনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিজে নিজে পড়েন। আর মূল কথা হচ্ছে এই প্রশ্নগুলো লেখার উপর আপনাকে গভীর ধারণা নিতে হবে, অর্থাৎ এই সাত দিন পড়বেন এবং একটু একটু করে প্রশ্ন লিখবেন। বিশ বাইশ মিনিটে একটা রচনামূলক প্রশ্ন, আট থেকে দশ মিনিটের মধ্যে একটা সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে পারেন কিনা সে ধরনের একটু নিজে নিজে প্র্যাকটিস করা। এভাবে প্র্যাকটিসের মাধ্যমে পরীক্ষায় গিয়ে দেখবেন যে আপনার লেখা সব ঠিক হবে। আরও একটি কথা বলি যেটা না বললেই নয়, অনেকজনে প্রথমে যখন প্রশ্ন পায় তখন লিখতে শুরু করে, প্রথম প্রশ্নটা এত সুন্দর করে লেখে, লেখা হাতের লেখা প্লাস লেখার কোয়ালিটি সব দিক দিয়ে অনেক সুন্দর মানসম্মত হয়। এই প্রশ্নটি লিখতে দেখা যায় তারা চল্লিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট একটি প্রশ্নতে কাভার করে ফেলে। তার মানে প্রশ্ন লেখার সময় পাবে বাইশ থেকে চব্বিশ মিনিট, আর সে ব্যয় করলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, তাহলে কতগুলো সময় নষ্ট হলো। এই কারণে পরবর্তী প্রশ্নগুলো শর্ট করে এবং লেখার গতি বৃদ্ধি করে, তাতে দেখা যায় পরবর্তী লেখাগুলো অনেক খারাপ হয়ে যায়, সেই কারণেও কিন্তু রেজাল্ট না আসতে পারে। তাই এমনভাবে নিজেকে প্রস্তুত করুন যেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত একই লেখার ধরন হয়, একই লেখার সাইজ হয়, প্রশ্নের যেন দীর্ঘ একই হয়, একটি প্রশ্ন বড় একটি ছোট এভাবে না লিখে সকল প্রশ্ন যেন একই মাপের হয়। বাইশ তিরিশ মিনিট সময় দিয়ে প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ আকারে সুন্দরভাবে সাজিয়ে লেখা, লেখাও যেন সুন্দর হয় এবং মানসম্মতভাবে সবগুলো যেন শেষ করা যায়।
এভাবে একটু প্রিপারেশন নেন, দেখবেন পরীক্ষা ভালো হবে। তো অবশ্যই সময় মেনটেন করে পরীক্ষা দিতে হবে। সময়ের উপর ডিপেন্ডস করবে আপনার ফাইনাল রেজাল্ট। অর্থাৎ আপনি একশো মার্কের অ্যান্সার দিলে অবশ্যই রেজাল্ট আসার সম্ভাবনা থাকবে যদি লেখা আপনার ভালো হয়। তো thank you for watching this video. যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। পরবর্তীতে আমরা আঠারোতম নিবন্ধনধারীদের জন্য ভাইবা এবং উনিশতমদের জন্য গুরুত্বপূর্ণ মডেল টেস্ট প্রকাশ করব। সেগুলো জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন এবং আরও খাতা রিলেটেড কোনো তথ্য জানতে থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। অনেকজনে ফোন করে, অনেকজনে মেসেজ করে যে আমি কিভাবে লিখবো। আসলে ওইগুলো কথা মোবাইলের মাধ্যমে বলা ইম্পসিবল, তাই আপনারা কমেন্ট করবেন, আমি ওই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যে পদ্ধতিতে আমি অবলম্বন করেছি সেগুলো আপনাদের কাছে শেয়ার করব। Thank you for watching this video. See you another video. আসসালামু আলাইকুম।